সবগুলা কেটে গরম পানি রাখছি। গরম। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হাঁসের মাংস রান্না করব আজকে আমি। এটা চীনা হাঁস। এখন আমি প্রথমে দিয়ে দিব শুকনা মরিচ, তিন চারটা শুকনা মরিচ দিলাম, এই যে তেজপাতা, আর এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে রাখছি, এই সবগুলো আমি এখন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। এখন আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হাঁসের মাংস এই জন্য আমি একটু জাল দিছি, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখন যাতে মশলা না পড়ে যায় এই জন্য একটু পানি দিয়ে দেব। এটা আমি গরম পানি ব্যবহার করতেছি, গরম পানি করে রাখছিলাম আগেই। আমার আপা আজকে একটা চীনা হাঁস নিয়ে আসছে বাজারের থেকে, তো প্রায় তিন কেজি ওজন, অনেক বড় ছিল চীনা হাঁসটা। তো আমি সবটুকু মাংস নিই নাই, আজকে তো গরুর মাংস রান্না করছি, এই জন্য আমি অর্ধেক করে নিছি, অর্ধেকটা রান্না করব। এখন আমি দিয়ে দিব। এই দেখেন আমি সবগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রাখছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। দিব। এখন আমি ভালো করে লাড়ি মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। অনেকে আসলে ঝামেলার জন্য হাঁসের মাংস, রুটি এগুলা বাসায় করতে পারে না, খায় না। তবে আমার পেজে আপনারা নক দিয়েন, যদি এমন হয় তাহলে আমি অর্ডারও নিই। এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে যে ঢাকনাটা দেব। দেখেন আমার হাঁসের মাংসটা আমি ভালো করে একটু কষিয়ে নিছি। এখন আমি অল্প একটু এই যে গরম পানি রাখছি, গরম পানি একটু দিয়ে দিব।
এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিব। আমি হাঁসের মাংস রান্না করছি যে, এ হাঁসের মাংসের সাথেই আলু একটু ভেজে নেব দেওয়ার জন্য, এই জন্য আলুগুলার একটু ভেজে নিতেছি হালকা হলুদ আর লবণ দিয়ে। আমার আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পেঁয়াজ দিয়ে দিব। আলুগুলো এখন আমি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। হাঁসের মাংসটাকে আমি আগে সুন্দর করে প্রেসার কুকারে কষিয়ে পানি দিয়ে দশ ডাক দিছি। এখন আমার মাংসটা একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। জন্য আমি আলুগুলাকে সুন্দর করে আলাদা একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এখন আমি একসাথে দিয়ে দেবো। এই যে আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দুইটাকে একসাথে করে দেব। দেখেন আমার তরকারির কালারটা এখন।
সুন্দর একটা গ্রান বাইর হইছে। দেখেন আমার তরকারিটার কেমন কালার হইছে, অনেক সুন্দর কালার আসছে। আলুটা আরেকটু সিদ্ধ হইব, আরেকটু হবে, এই জন্য ঢাকনাটা দিয়ে রাখবো এখন। আমি আমার আপারে একটু দেব টেস্ট করার জন্য, দেখি কেমন হয়েছে। আমি এখন ঢাকনাটা উল্টিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখেন আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারতেছেন তরকারিটা কেমন হয়েছে। আজকের জন্য এই পর্যন্তকে, আল্লাহ হাফেজ। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এভাবে আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।